আরে আমি তো জানি কে আসছে। তুমি? তারপর?
কেমন আছো?
ভালো আছি। আর তোমার দেখার পর তো আরো ভালো হয়ে গেছি।
ওমা তাই?
তোমার যতই দেখি ততই ভালো লাগে।
তোমার চুলে কি দাও? চুলগুলো এত সুন্দর কা?
আমার চুলে? আমার চুল তো আমি কিছু দেই না, শুধু তেল দেই।
তাই? তোমার দাড়িগুলো অনেক সুন্দর আছে।
পাম দাও না?
পাম দিমু কি লিগা? তুমি জিজ্ঞেস করো অন্য কাউরে।
সত্যি?
সত্যি।
এগুলো তো সব আল্লাহ তোমার জন্যই দিছে, বুঝছো? তুমি দেখবা তোমার ভালো লাগবো, আমি তোমারে দেখবো তোমারে ভালো লাগবো।
শোনো আসিফ, আমার কিছু টাকা লাগবে।
টাকা?
হুম হুম
টাকা লাগবো? কত?
৫,০০০ হলেই হবে।
৫,০০০?
হ্যাঁ, মার্কেটে যাও।
কি করবা? মার্কেট যাইবা? আচ্ছা ঠিক আছে, আমার একমাত্র জানের জিগার তোমার দিম না কারে দিম? নাও ৫,০০০। খুশি?
হ্যাঁ খুশি। আচ্ছা ওকে, তুমি থাকো, আমি যাই।
আরে আরেকটু বউ না,
কালকে আবার আসবো, সমস্যা নেই।
আসছোই তোমার। তুমি আমার কাছে আইলে তোমার আর ফিরাইয়া দিতে মন চায় না। মনটা চায় সারা জীবন তোমার আমি আমার এই বুকটার মধ্যে ধরে রাখি, বুঝছো?
আর পাগল, আমি তো আসি, যাই। আবার আসবো না পরে।
চাইতেই হইব।
হ্যাঁ, মার্কেটে যাবো একটু।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ভালো থেকো।
আল্লাহ।
ওকে। এই দাঁড়াও, কই যাও?
বাসা যাবো।
চলো, তোমার সাথে একটু দরকার আছে।
কিসের দরকার?
আচ্ছা বলতেছি, চলো।
কি কথা?
দাঁড়াও, এই জায়গায় বলতেছি। কেমন আছো?
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো। কই যেতে চেয়েছিলা?
বাসায় যাবো তো, কি মনে করে আসছো
আসছি একটু দরকারে, একটু প্রবলেম আছে, কিছু টাকা লাগবে, কাজ আছে।
বলো? কি করবেন? এখনই লাগবো?
হ্যাঁ এখনই লাগবে। আচ্ছা যাই, পরে আবার আসবো না, আমার একটু কাজ আছে।
তুমি আসলে খালি যাই যাই যাই, বাসাতে যাবে, একটু পরেই যাও।
আমার না একটু কাজ আছে, পরে আসবো। হ্যাঁ আচ্ছা ওকে, ভালো থাকো।
আচ্ছা যাও।
কি রে, তোরা দুজন দেখি চুপ করে রইছস?
আরে বেটা চুপ করে থাক না, তুই আরে বুঝা। আরে বেটা আমি একটা শরীর লোকে প্রেম করি, ঠিক আছে? অর্কের লেগে ওই জায়গায় যায় ঢুকতে হইব। এমনি আবার কত টাকা পয়সা নষ্ট করছি, ঠিক আছে, এই শরীর পিছে কিন্তু 5,000 টাকা দিছি। এই হারামজাদায় করছে কি, এই কুফার করে কুফায় করছে কি, ওই গেছে ওই শরীর লোকে প্রেম করতে, ওই জায়গাত কেল লেগে ওর হাত ঢুকাইতে হইব রে ভাই। আরে আমি মাইয়াটার পিছনে কত টাকা পয়সা খরচ করছি, ও খালি না, আমি যেই জায়গায় যাবো ওই জায়গায় যায় হয়, মানে আমি পানিটা খাইলে ওই পানিটা হয় গোলা করে দিবই। আরে বুঝা বুঝা বুঝা।
কে আমি টাকা খরচ করি নাই? ওরা জিজ্ঞাসা কর আমি টাকা খরচ করি নাই? এই টাকা খরচ করছে।
এই তুই কি এর টাকা খরচ করছিস? হ্যাঁ তোর খরচ করতে কইছি আমি?
ওই বেটা রে, তোরা দুজন চুপ থাক।
তুই বুঝা রে ওরা, তুই বুঝা।
আরে তোর চুপ থাক, ব্যাপারটা আমি দেখতাছি। আসলে আমার তো বুঝার দরকার যে মাইয়া একটা দুইজন গেল কেমনে প্রেম করে। হ্যাঁ,
আমি তো আগে ভালোবাসি,
মানুষের মন তো একটা থাকে বেটা, একটা মন কয়জন কারে দিব? তোরা দুজনে একটু শান্তশিষ্ট হ, আমি দেখি মাইয়াটা আসলে কারে চায়, ঠিক আছে? যা তুই এখন বাড়ি যা, এ বেটা যা, মাথা ঠান্ডা করে বাড়ি যা।
বাইরে তো যামু, ওরে বুঝাইস, ঠিক আছে? নাইলে হালার
আচ্ছা তুই যা, আরে যা, এই তুইও যা, এ কালকে আবার আয়া পড়িস, যা।
ওরে বুঝাই
তো মুয়া বড় টেনশনে পড়ে গেলাম, মাইয়া মানুষ একটা দুজনে ভালোবাসে, একটা মন কয়জন কারে দিব? হ্যাঁ না, কিছু একটা করার লাগবে। আর কতক্ষণ বয়া থাকবো ওই জায়গায়? ওই বেটা, তোর এখন আবার সময় হইছে, কতক্ষণ দিয়ে বয়া রইছি?
আইছি তো, আমার মনে তো শান্তি নাই।
বাবা কিরে, তোরা তো দেখি পাগল প্রেমিক, তোরা তাইতে লেট হয় কে তো গো? হ্যাঁ, এখন দুজনে দুজনে কি ডিসিশন লইছস?
লেট তো হবেই, ওরে আমার লাগবে, ঠিক আছে? আমি ওরে বিয়া করব।
দোস্ত হুন, আমি তো ওরে একটা কথা কই, তুই আমার বন্ধু, তুই আমার বন্ধু, ঠিক আছে? আমাদের মধ্যে কোনো যেন দ্বন্দ্ব না হয় এই জন্য।
না দ্বন্দ্ব হইব কেন লিগা? তুই আমার লগে বিয়া দিয়া দে ওরে।
আরে বেটা তুই চুপ থাক না, আমি পোলাপান দিয়ে খোঁজ খবর নিয়ে দেখছি বেটা, এই মাইয়া তো লোভী, পোলাপান পড়ায় শুধু টাকা খায়।
এগুলো আমি বিশ্বাস করি না বন্ধু, এই মাইয়া লোভী হইতে পারে না, কারণ আমি তো ওরে বিয়া করব।
তুই বিয়ে করবি আমি কি যা থাকবো?
এই
এই তোরা দুজনে চুপ থাক, তোকে দুজনকার চোখে তো বেটা এখন রঙিন চশমা লাগাই দিছে, তোরা তো সবকিছু ভালো দেখতাছস, ঠিক আছে? আচ্ছা তুইও আমার বন্ধু হয়, সেও আমার বন্ধু হয়, ঠিক আছে? আমাদের মধ্যে যেন কোনো ঝগড়া যাতে বিবাদ না হয়, আমরা একটা সুষ্ঠু ফাইসলা করি, ঠিক আছে? যে মাইয়া যারে চাইবো, এই মাইয়া যারে বেশি ভালোবাসবো, এই মাইয়া তার হইব। এই সত্য তোরা রাজি আছস?
মাইয়া তো আমারই ভালোবাসবো।
সেটা তো গেলেই দেখা যাবো, তাই না?
হ জামু তাইলে।
তুই কি করছ রাসিল্লা?
হ্যাঁ যাবো।
আচ্ছা ঠিক আছে, চল, এই চল। হ্যাঁ
মারে তুই পছন্দ করছস, তোর সুখেই আমার সুখ। তুই যদি ভালো থাকিস তো আমরাও শান্তিতে থাকবো।
মাইয়া না?
এই মাইয়া আমি জানি ভালো আমার বাসে, ঠিক আছে, তারপর ওই বেশি বুঝবে।
আমারে ভালোবাসে।
ওই তুই কথা কবি না, ভালো আমার বাসে।
এই তোরা দুজনে ঝগড়া করিস না, চুপ থাক।
তোমরা কারা বাবা?
আপনার মায়ারা যেখানে আমরা কাটা।
কি রে মা, ওরা কারা?
আমি আর কারা চিনি না।
একটু ঘুমটাটা খুলেন, ভালো করে তাকান, চিনতে পারেন কিনা। রাসেল দেখো তো, এটা তোমার প্রেমিকা না?
জি ভাই এটাই।
হ্যাঁ এটাই তো আমার প্রেমিকা।
এই সমস্যা আছে।
না
এই বিয়ে আমি করবো না। যা ভাই চল।
কি রে বেটা, এত কিছু দেখার পর তোরা কি দাঁড়ায় থাকবি?
ছি, তুমি টাকার জন্য এত নিচে নামতে পারো? আরে কত টাকা লাগবে তুমি আমার কাছ থেকে নিতা? টাকা তো আমি দিছিও তোমাকে। আজকে ওর কাছ থেকে টাকা নিছো, কালকে ওর কাছ থেকে টাকা নিছো। ছি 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 ছি, এই বিয়ে আমি করতেছি না দোস্ত। ওর বিয়া করার খুব শখ তো, ওরে বিয়াটা করা, আমি গেলাম।
শুনেন আঙ্কেল, আপনার একটা কথা বলি, আপনারা তো পোলা গার্জিয়ান, ঠিক আছে?
হ্যাঁ বলো বাবা।
সবসময় ছেলে মেয়েদের খেয়াল রাখবেন যে ছেলে মেয়েরা আসলে কি করে। টাকার জন্য যে আপনার মেয়ে এতটা নিচু, এটা আমাদের জানা ছিল না। ওর জন্য তিনটা ছেলের জীবন আজকে নষ্ট হয়েছে। ছি, থু।
ছি মা ছি, তোর জন্য আজকে এত কথা শুনতে হলো লোকের কাছে।
সবাই চলে গেছে, তুমি রয়েছো কি লিগা? তুমিও যাও গা।
সবাই যদি মন থেকে ভালোবাসতো তাহলে সবাই থাকতো এই জায়গায়। যে তোমাকে মন থেকে ভালোবাসছে সে এখন এই জায়গায় দাঁড়িয়ে আছে। আর আমি তোমাকে মন থেকেই ভালোবাসছিলাম, তোমার সাথে সংসার করতে চাইছিলাম। আমি টাইম পাস করতে আসিনি,
তাহলে তুমি আমার সাথে থাকবা?
ওই জন্য তো দাঁড়িয়ে আছি এই জায়গায় এখন।
তাহলে আমি ভুল করছি, আমারে তুমি ক্ষমা করে দিও।
তুমি তোমার ভুল তুমি বুঝতে পারছো।